মাকে করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমাইশ ছিল বেয়াদত ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হইলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্ব ইসলামের স্ত্রীর নাম ছিল আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবরাদ আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কি দুটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়সা নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটো আপনাদের ভালো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় রেখে দেশে বিদেশে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন আমার মনে আছে আট দিনের মাহফিলে আমি একটা দুটা নাম দিয়েছিলাম আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আ ইনশাআল্লাহ আল্লাহ পড়েন দুজন বোন এক মায়ের নাম বাবা এক মা দুইজন আয়েশারাদ আল্লাহানহার মায়ের নাম উম্মে রুমান আর আসমারাদি আল্লাহ তালানহার মায়ের নাম কোতাইলা বিদ্যা আব্দুল্লা আবকর আদাই চারটা বিয়ে করেছিলেন তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুসরিকা রিপিট বোঝার জন্য আমি আবারও বলি আসমারাদি আল্লাহ তালাহা মুসলিমা আর আসমার মা হোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা মশ্রিকা তার মানে মেয়ে মুসলিম মা অমুসলিম মুসলিম ভেজাল নাই কিন্তু হোতাই আর ধৈর্য ধারণ করতে পারে না নার রে ধন কলেজার টুকরা ধন কলেজার টুকরা সন্তান আসমারে দেখতে বড্ড মন যায় না আজমারদিয়াল্লাহ আলা নহা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন ওদাই বিয়ার পর যখন মক্কা মদিনা ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কা আসে কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরু পথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুবহানাল্লাহ বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মা তো মুশরিকা অপবিত্র তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্বনবীর দরবারে চলে গেলেন সুবান বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বইয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগলো আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত বিশ্ব বিশ্বনবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়ার আল্লাহ হেয়া হামিব আল্লাহ ইন্ন উম্মি ইলাইয়া অহিয়া র আমার মামক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুস্রিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলু হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গো মতো নাকি ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারেন